সময়টা মধ্যযুগ। গৌড়ের মসনদে তখন লক্ষণ সেন, তারই সভাকবি জয়দেব। লক্ষণ সেনের ঐকান্তিক অনুরোধেই জয়দেব শুরু করেন গীত গোবিন্দ রচনার। কিন্তু কাব্যটা তো শেষ করতে হবে, সেই লাইনটা যে কিছুতেই মেলাতে পারছেন না জয়দেব। জয়দেবের আকুলতা স্বয়ং স্পর্শ করেছিল রাধা মাধবকে। ভক্তের আকুলতায় সাড়া না দিয়ে কি তিনি পারেন? গীত গোবিন্দের শেষ লাইন তাই নিজেই লিখে যান কেশব। কেন্দুলিতে কবি জয়দেবের আরাধ্য রাধামাধবের মন্দির এবং অজয় নদীকে ঘিরে মকর সংক্রান্তির দিন জমজমাট হয়ে ওঠে কেন্দুলি। সারা রাজ্য থেকে পুণ্যার্থীর ভিড় জমান কেন্দুলিতে। সঙ্গে রয়েছে বাউল আর কীর্তনের আসর। নানা আখড়ায় মুখরিত হয়ে ওঠে বাউলের গান আর সংকীর্তনের সুর। মকর সংক্রান্তিকে কেন্দ্র করে কেন্দুলি যেন মেতে ওঠে মানবতার উৎসবে।
সে যেখানে যেত সঙ্গে করে গোপাল ভগবানকে নিয়ে যেত, নিজে হাতে ভগবানকে খাইয়ে দিত। সে যেখানে শয়ন মন্দিরে শয়ন করতে যেত, ভগবানকে নিজের কাছে সন্তান জ্ঞানে বাৎসল্য প্রেমে ঘুম পাড়িয়ে দিত। একদিন মাধবী বাৎসল্য ভাব তো গোপালকে নিজের সন্তানের মতো ভালোবাসে।
বীরভূমের কেন্দুলি থেকে অর্পিতা লাহিড়ীর রিপোর্ট।